নমস্কার, শিক্ষা কুটিরের আরও একটি নতুন আপডেটে তোমাদের স্বাগত জানাই। তোমরা দেখছো তোমাদের প্রিয় শিক্ষা কুটির। তো West Bengal Board of Primary এডুকেশনের প্রাক্তন সভাপতি মানিক ভট্টাচার্য মহাশয়ের আবেদন, জামিনের আবেদন খারিজ করলো সুপ্রিম কোর্ট। তো এই সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, তো তোমাদের সঙ্গে শেয়ার করতে এলাম। তো এক কথায় এই ঘটনাটি একটি নজিরবিহীন ঘটনাই বলা চলে। তো যাই হোক, আমরা কি রয়েছে সেটা একটু দেখে নেবো যে সুপ্রিম দুয়ারে গিয়েও মিলল না জামিন, মানিকের আর্জি ফিরল হাইকোর্টেই। নিয়োগ দুর্নীতি মামলায় গ্রেপ্তার মানিক ভট্টাচার্যের জামিনের আবেদন আর্জি ফেরানো হলো কলকাতা হাইকোর্টেই। প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি তথা বিধায়ক মানিক ভট্টাচার্য জামিনের আর্জি নিয়ে শীর্ষ আদালতের দ্বারস্থ হয়েছিলেন। তবে সেই আর্জি আবার হাইকোর্টেই ফেরত পাঠালো সুপ্রিম কোর্ট। উল্লেখ্য, মানিকের আইনজীবী শীর্ষ আদালতে বেশ কিছু গুরুত্বপূর্ণ নথি জমা দিয়েছিলেন, যেগুলি আগে কলকাতা হাইকোর্টে জমা দেওয়া হয়নি বলেই জানা যাচ্ছে সূত্র সূত্রে। আচ্ছা, সেই কারণেই নিয়োগ দুর্নীতিতে গ্রেপ্তার মানিক ভট্টাচার্যের জামিন সংক্রান্ত মামলা আবার হাইকোর্টেই ফেরত পাঠালো শীর্ষ আদালত। মানিকের আইনজীবীকে সুপ্রিম কোর্ট থেকে নির্দেশ দেওয়া হয় আবার নতুন করে কলকাতা হাইকোর্টে জামিনের জন্য আবেদন করার জন্য। উল্লেখ্য, প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডির হাতে গ্রেপ্তার হয়েছিলেন মানিক ভট্টাচার্য। শুধু মানিক ভট্টাচার্যই নয়, তার পুত্রকেও গ্রেপ্তার করা হয়েছিল। স্ত্রী শতরূপা ভট্টাচার্যকেও আগেই জামিন দিয়েছিল হাইকোর্ট। পরবর্তী সময়ে মানিক পুত্র সৌভিক ভট্টাচার্য জামিনে আর্জি নিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন। সেই মামলায় মানিক পুত্রকে জামিন দিয়েছিল শীর্ষ আদালত। তবে মানিক ভট্টাচার্যের ক্ষেত্রে এখনও ঝুলেই রইল জামিন। নতুন করে হাইকোর্টের জামিনের আর্জি জানানোর জন্য নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। ফলে এখনই জেল মুক্তি হচ্ছে না প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি। হাইকোর্টে নতুন করে জামিনের আর্জি করা হলে সেই মামলার গতি প্রকৃতি কোন দিকে মোড় নেয়, আপাতত সেদিকেই নজর ওয়াকিবহাল মহলে। তো কি মনে হয় তোমাদের সেটাও একটু বলবে সকলে। তো দেখতে থাকো, শুনতে থাকো শিক্ষা কুটির। ভালো থেকো, ধন্যবাদ।